সর্বশেষ গান নিয়ে আসছে জেড সেন্ট্রাল স্কুল, লাল সবুজের বাংলাদেশ।
জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, স্বপ্ন নিয়ে বিশ্ব জয়ের যাও তুমি এগিয়ে যাও। জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, কোটি প্রাণের আশা পূরণ করে দাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও।
তোমার জন্য রইল সবার অনেক শুভ কামনা। চোখের কোণে দিচ্ছে কি বিজয়ের সম্ভাবনা।
লক্ষ্যটাকে ছুঁবে এবার এই শপথ নাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও।
ব্যক্তিগত দ্বিতীয় ওভার এবং দলীয় অষ্টম ওভারে বল করবার জন্য বোলিং প্রান্তে এসেছেন আবারও ফায়াজ সালাম। ছোট্টখাট্ট এই বাঁহাতি পেসার কিন্তু দুর্দান্ত গতিতে বল করে থাকেন। কিছুটা নিচু ধরনের বল, ব্যাটে বলে হয়নি।
অবশ্যই নজর থাকবে তার দিকে। এক্সপিরিয়েন্স ক্যাম্পেইনার দলের, লং হ্যান্ডেলে ব্যাট করবার অ্যাবিলিটি আছে, খুবই দ্রুত ক্রিকেট খেলেন। 2 ওভার 4 বল 16 রান, দুটো উইকেট। জামিরুল ইসলাম জামি একমাত্র উইকেট টেকার বোলার, বেশ খানিকটা চাপে রেখেছে এবং প্রথম ইনিংসটাই কিন্তু দু দলের মধ্যে এখনো পর্যন্ত ব্যবধান তৈরি করে রেখেছে এবং বিশাল একটা টার্গেট উদ্বোধনী ম্যাচ এবং উইকেট যথেষ্ট ভালো। 78 ম্যাচ 2125 রান, বেস্ট ইনিংস 86, 200-র উপরে স্ট্রাইক রেট, 14টা 50, হেলদি পরিসংখ্যান গোল্ডি। পুরো নাম সাইফুল ইসলাম, নিক নাম টেপ টেনিসে গোল্ডি। স্টাম্পের উপরে গুড লেন্থের ডেলিভারিটা বক্সে ফেলেছেন রক্ষণাত্মক ঢঙে, বেশ খানিকটা চাপে পড়ে গেছে গাজীপুর লায়ন্স। তবে তাদের ব্যাটিংয়ের গভীরতা অনেক, তবে সেটা প্রয়োগ করতে হবে 22 গজে। দায়িত্বশীল ইনিংস দরকার অন্তত 2-3 জনের কাছ থেকে, লং পার্টনারশিপ দরকার অন্তত দুটো, তাহলেই সে অভিষ্ট লক্ষ্য 213-তে তারা পৌঁছাতে পারবে। এবার হাফ ভলি, নিজের নামে সার্থকতা প্রমাণ করলেন ছক্কা দিয়ে। Great start Saiful Islam Goldy. 5 over শেষ হলো 38। সব স্টাম্পের বাইরে লুজ বল খুব বেশি দিতে যাচ্ছে না। বলের জন্য ইঙ্গিত করা হয়েছে, হয়তোবা বল পরিবর্তন হবে। টেপ বলে ঘন ঘন বল পরিবর্তন হয় না, ছেলে ক্রিকেট বলে কিন্তু বল পরিবর্তনের একটা নির্ধারিত ওভার আছে। বলের আকৃতি নষ্ট না হলে কিন্তু বল পরিবর্তন নিয়ম নেই আইসিসি এছাড়া ক্রিকেট বলে। তবে টেপ টেনিসে সেক্ষেত্রে বল পরিবর্তন যে কোনো সময় করতে পারে যদি ব্যাটসম্যানরা অবজেকশন দেয়।
ফ্যান্টাস্টিক আয়োজন, first time tape ball BPL, title sponsor Fortis FC. সফলতম আয়োজনটা যৌথভাবে টিকে স্পোর্টস এবং পূর্ব চান্দরা স্পোর্টিং ক্লাবের। চমৎকার পরিবেশনা, খেলাটাকে সুন্দরভাবে উপস্থাপন করা হচ্ছে ব্রডকাস্টে। ব্রডকাস্ট পার্টনার সাইলেন্ট স্পোর্টস তথা সাইলেন্ট মিডিয়ার কল্যাণে। সেলিব্রেশনটা অসাধারণ।